ভাই ঠিক আছে সব তো অবস্থা অনেক কষ্টে দর্শক দেখতে পাইছেন যে আসলে কি ঘটনা ঘটেছে আপনারা আমাদের সঙ্গে থাকবেন দর্শক ভাই আপনি সাইডে আসেন সাইডে আসেন আপনি সাইডে আসেন এই গাড়ি দাঁড়াও এই এই দর্শক দেখতে পাচ্ছে যে এই এই সকল পুকুর খননের মাটি ইট ভাটাতে যাচ্ছে যাওয়ার কারণে এই যে রাস্তায় মাটি পড়েছে আর সেই মাটি porei আজকে রাস্তার এই অবস্থাটা আজকে হঠাৎ একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থাটি এই যে আপনারা কি চান আসলে এটার কি হওয়া উচিত বলেন তো এটা কোনো বিড়া আসার কিছুটা করার দরকার না করলে তো মাটি টানবে আর রাস্তা খারাপ করবে আর ক্লিয়ার করতেছে না ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা